হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে অনেকটা ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা কাজকর্ম আরম্ভ করলাম, সকালবেলার দিনটা আরম্ভ করলাম। না, অনেকগুলো কাজ করেছি, তবে ভিডিওটা এখন থেকে আরম্ভ করলাম। তোমাদের দাদাভাই তো গতকালকে এসছে বলেছিলাম, আর তোমাদের দাদাভাই আসা মানেই তো প্রচুর জামা কাপড়। এখন তো আর সেইভাবে হাতে বাড়ি মেরে মেরে জামা কাপড় আর কাচতে পারি না জোর দিয়ে। তো সেই কারণে সকালবেলা দেখো এই হাঁড়ির মধ্যে করে একটু গরম জল বসিয়েছি। গরম জলে এখন এক ঘন্টা মতো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে একটু আস্তে আস্তে করে খুঁচে দিলেই জামা কাপড়গুলো সুন্দর পরিষ্কার হয়ে যায়। তবে তোমাদের দাদাভাই গতকালকেই জামা কাপড়গুলো কাচতে চাইছিল, আমি দিইনি। কেন বলো তো? খুব খারাপ লাগছিল। আজ প্রায় সতেরো বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, আমিও কোনোদিনও ওকে একটা লুঙ্গি পর্যন্ত ধুতে দিইনি। কালকে যখন ও বলেছিল দাও জামা কাপড়গুলো আমি কেচে কুচে একেবারে স্নান করে নিই, তো আমি বললাম না থাক, সারাটা দিন তো খাটাখাটনি করেই এসছো, জামা কাপড় থাক আমি কেচে দেবো। আসলে তোমাদের দাদাভাইদের দাদাভাইয়ের কাজটা তো নোংরার কাজ, তো সেই কারণে ওদের হাফ প্যান্ট, গেঞ্জি, গামছা এগুলো নিয়ে যেতে হয়। তো সেগুলো পরে কাজকর্ম করে, আর যখন যাতায়াত করে তখন আবার প্যান্ট জামাগুলো পরে নেয়। যেহেতু সাইডে কদিন ছিল তো আবার লুঙ্গি টুঙ্গি এগুলো নিয়ে গেছিলো, তবে চাদরটা নিয়ে আসেনি। চাদরটা বলেছে সামনের দিন নিয়ে আসবে, ভুলে গেছে চাদরটা আনতে। দুজনের মধ্যে ভালোবাসা থাকলে সংসারে দেখবে কোনো কিছুরই ঝামেলাও হয় না, অশান্তিও হয় না। তোমরা অনেকেই বলো না যে দিদিভাই দাদাভাই তোমাকে সত্যিই খুব ভালোবাসে। দেখো ভালো তো নিশ্চয়ই বাসে, না হলে সতেরো বছর একসঙ্গে কি করে কাটিয়ে দিলাম, তাই না? সবথেকে একটা জিনিস যে তোমাদের দাদাভাই খুব কেয়ার করে, মানুষের কষ্টটা বোঝে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আমি ওর কষ্ট বুঝবো, ও আমার কষ্ট বুঝবে, তাহলেই একটা সংসার সুন্দরভাবে চলে, তাই না? তো যাই হোক, কোনোদিনও সেইগুলো বুঝতে দেয়নি। মেয়ে হওয়ার পরেও অনেক আমাকে সাহায্য করেছে সংসারের কাজে, নিজের শারীরিক দিক থেকে সমস্ত কিছুতে। বললাম না, আগে মাঝে মাঝেই অসুস্থ হতাম, তো সেই সমস্ত দিন একজন স্বামী তার স্ত্রীর সেবা করবে, আবার স্ত্রী তার স্বামীর সেবা করবে, এটাই স্বাভাবিক। তাহলেই তো সুন্দর সংসার চলে, তাই না? আমাদের মধ্যে সেই বন্ডিংটা আছে। আমাকে মুখে বলেছে এটাই অনেক, এটাই বড় পাওয়া, এটাই কজন বলে, তাই না? তো যাই হোক, ও তো সকালবেলায় বেরিয়ে গেছে। ও সকালবেলায় করে যেতে চায়, জানো তো, অনেক কাজই করে যেতে চায়, তবে আমি কিছু দিই না।
হ্যাঁ হ্যাঁ, এখন হবে না গো, এখন করবে না, না এখন করবে না।
করবে না।
যখন তোমার ফোন নাম্বার আছে, যখন করব খবর দেবো, এখন করবো না, বুঝেছো?
আমি কাজটা তো দিলাম, এরা বসালো এখানে, এই সেই আমি বসালাম কিছু।
এখন করবে না, দাদা বলেছে, ওই জন্যই আর ফোন করেনি, ওই জন্য এখন না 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 এখন করবো না বলেই আর ফোন করিনি।
ও আচ্ছা, আমি দিদি তো কিছু বললো না। আমাদের তো সব আবার সেই দাম বাড়ছে তো, তো ভালো সিস্টেম ওই জন্য আমি একবার আসলাম আরো যে দাদাকে একবার বলে যাই যদি দাদা এখন হবে না।
হ্যাঁ না এখনো, এখন হবে না গো, এখন হবে না, না এখন হবে না। হলে
এখানে তো দিদি রান্না বান্না চালু করে দিয়েছো, এখানে তো তেল চালিয়ে।
রান্না বান্না চালু করেছে, আমার রং হয়নি তো এখনো, দেখতে পাচ্ছেন আমার কোনো জিনিসপত্র সেট নেই।
ও রং, রঙের থেকে বরং তোমার থেকে আমি টাইলস বা এগুলো সব আশেপাশে এগুলো করা হয়েছে।
হ্যাঁ না এখন হবে না, ওই একেবারে রং ঠং যখন করবো তখন ঠিক করেছি লাগাবো। এখন তো শুধু পুট্টি করে প্রাইমার করে ছেড়ে দিই।
কবে কবে?
সকালবেলার থেকে কাজ কিছুই করিনি, দিদিও ঘুম থেকে সাড়ে আটটার সময় উঠেছে, আমরা সবাই সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে তারপরে মেয়ে চলে গেল আঁকতে, উঠেই মেয়ে চলে যায়নি, মেয়ে ম্যাগি খেলো। আর ওই যে ম্যাগি আনা আছে, তোমাদের দাদাভাইও খাবে ভেবেছিল, তো সেই কারণে ওর আর টাইম হয়নি, তো সেই কারণে ও না খেয়েই চলে গেছে।
থেকে উঠেছে।
আর মেয়ে খেয়ে গেছে। আর গতকালকে রাত্রিবেলা তোমাদের দাদাভাই এসছে, তো মেয়ে খেয়ে গেছে ম্যাগি। আর দিদি সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, দিদি আর একদম শুনতে চাইছে না। তোমাদের দাদাভাই কালকে বাড়ি এসে অনেকবার দিদিকে বলেছে যে দিদি এক তারিখ অবধি থেকে যাও, তো দিদি কিছুতেই থাকবে না। কালকে তো হাফ কাজ করে এসছে বাড়ি, আজকে সকালবেলা যাবে বলে ঠিক করেছে যে সকাল সকাল একদম চলে যাব, আর আসবো না, বিকেলবেলায় এসে শুধু গুলুকে নিয়ে যাব। তো সেই কারণে দিদি আর আসবে না। তো আমি বললাম তাহলে একটা কাজ কর, বাজার থেকে কিছু নিয়ে আয়, কি রান্না করব। আজকে রবিবার, কালকে যেহেতু সোমবার, সেকেন্ড সোমবার, তো আমি আর দিদি কেউই কিছু খাবো না, আমি তো খাবোই না, মানে নিরামিষ খাবো। তো সেই কারণে আজকে সকালবেলা কোনো রান্নাবান্নার ঝামেলা করিনি। দিদি বাজারে গেছে, বাজার থেকে দেখি কি বাজার নিয়ে আসে। কি বাজার নিয়ে আসে মানে আমিই বলেছি ফ্রাইড রাইস আর একটু মাংস করে দিই। গুলুর যেহেতু জ্বর হয়েছে না, জ্বরে একদম পুরো কাহিল হয়ে গেছে, কিচ্ছু খাওয়া দাওয়া করছে না। তো ওকে জিজ্ঞাসা করলাম কি খাবি, তো বললাম ফ্রাইড রাইস মাংস খাবি নাকি, যেহেতু আজকে চলেও যাবে। তো বললো হ্যাঁ খাবো। তো দিদিকে বললাম যেহেতু তোমাদের দাদা ভাইয়ের টাইম হয়নি, ও বেরিয়ে গেছে, দিদিকে বললাম তাহলে তুই একটু বাজার থেকে এনে দে, কারণ আমি তো সাইকেল চালাতে পারবো না আর এতটা হেঁটেও যেতে পারবো না। তো দিদিকে বললাম তুই একটু এনে দে বাজার থেকে যেগুলো আনার। তো দিদি গেছে আনতে। ও ও আস্তে আস্তে আমি সকালবেলায় কাজ বলতে বাসনগুলো দিদি মেজে গেছিলো, আর ওই দেখো বোতলও পরিষ্কার করে এগুলো দিদি করে গেছিলো। আমি শুধু একটু গরম জল করলাম, জামা কাপড়টা ভেজালাম আর বসে বসে একটু ফোন দেখছিলাম। তো এখন উঠবো, এবারে ঘরঠরগুলো পরিষ্কার করব, করে রান্নাঘর পুরো ধুয়ে মুছে এখন পরিষ্কার করব। করে ফ্রাইড রাইস আর আলুর দম একদম আলাদা করে আগে রান্না করে সরিয়ে রেখে তারপরে মাংসটা রান্না করব। তো সেই কারণেই এখন কালকে রাত্রিবেলায় যেহেতু সব কিছু রান্না টান্না হয়েছে, গ্যাস ট্যাস পুরো এঁঠো হয়ে গেছে, সেগুলোকে এখন আগে সব পরিষ্কার করতে হবে, করে তারপরে রান্না করব। রান্নাঘরটাই পরিষ্কার ধরবো। তো তার আগে গরম জল করে জামা কাপড়গুলো ভেজালাম।
এত নোংরা তো, নাহলে আমি পারবো না। তো সেই কারণে একভাবে চেপে বসে না ওই ভারী ভারীগুলো জোরে জোরে আছাড় মেরে কাচতে পারবো না জামা কাপড়গুলো, ওই কারণে গরম জলে এখন ভেজানো থাক, পরে কাচবো। এখন বাজে এই দশটা মতো, দিদি এক্ষুনি আসবে, ও আসলেই আমি ততক্ষণে আমি রান্নাঘরটা পরিষ্কার করি, ঘরের ভেতরটা পরিষ্কার করি, করে তারপরে আগে রান্নাটা বসিয়ে দিই, তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর দিদি এখন চলে যাবে, ও আর আসবে না, ও বিকেলবেলা আসবে, ঠিক আছে। তো ভাল লাগছে না, কি বলতো, সবাই এক জায়গায় এতদিন ধরে ছিলাম তো, ওরা আজকে চলে যাবে, কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, সব দিকটা বিবেচনা করে আর দিদিকে আটকালাম না, কারণ যেহেতু গুলুরও পড়া কামাই হচ্ছে, দুবেলা করে পড়া, আর এখান থেকে তো যাওয়া সম্ভব না দুবেলা করে, তো সেই কারণেই দিদি বলেছে যে না আর থাকা না, কারণ একটা মাস বাকি আছে গুলুর পরীক্ষার। তো আমি আর জোর করলাম না, ঠিক আছে চলে যাক। তো এখন চলো রান্নাঘরটা পরিষ্কার করি, করে তারপরে দিদি আসুক, তারপরে সমস্ত কেটে বেটে গুছিয়ে রান্না করতে অনেকটা টাইম লাগবে। আর দিদিদের পাখাটাই বারান্দায় চালিয়ে রেখেছি, ওদের পাখাটা দুপুরবেলায়, ওই তো দিদি চলেও এসছে বাজার থেকে, তো দিদিদের পাখাটাই বারান্দায় চালানো আছে, ওদের পাখাটা বিকেলবেলায় খুলে নেবে, জামাইবাবু আসবে তো বিকেলবেলা খুলে ওদের পাখাটা নিয়ে যাবে। আর আমাদের ঘরে দুটো পাখা আছে, আমাদের বেসিংয়ের মধ্যে দে, হ্যাঁ হ্যাঁ সব দে, আলু টালু ওখানে ধুয়ে নেবো। তো আমাদের দুটো পাখা আছে, একটা পাখা বলেছি এখানটায় লাগিয়ে দিতে, ঠিক আছে। তো এখন আলু পেঁয়াজ টেয়াজ সবই আনা হয়েছে, ওগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করি, রান্নার গুছিয়ে নিই, পরে কথা বলছি।
এই কারণেই না সবাই এক জায়গায় থাকতে ভালো লাগে না, জানো তো। যখন মানুষগুলো চলে যায় না খুব কষ্ট লাগে। আজকে আমার কাজ করতে ইচ্ছেই করছে না, কোনো কাজে মনই বসছে না, ভালোই লাগছে না। বারবার দিদিকে বলছি থেকে জানা থেকে জানা, দেখো এখনও বলে যাচ্ছি। দিদি তো নাছোড়বান্দা, না আমি চলেই যাব এরপরে। তো যাই হোক, সবারই সংসার আছে, এখন আর চাইলেও তো সবাইকে বেঁধে রাখতে পারি না আমি। তো দিদি এখানে সব গুছিয়ে নিয়েছে, দেখো লাস্ট বিছানার চাদরটাও দিয়ে দিলাম। আর এই যে দিদিকে বললাম তুই একটু গুলুর চুলটা বেঁধে দিয়ে যা, ও কিছুতেই আমার কাছে বাঁধতে চাইছিল না। আর এখানে ব্যাগপত্র বলতে কালকে দিদি কিছুটা নিয়ে গেছিলো, আর আজকে অল্প কিছু আছে। ওই দেখো দিদি একটা নতুন র্যাক কিনেছে, তো সেটাও নিয়ে নিয়েছে। আর যা জামা কাপড় ছিল সেগুলোও মোটামুটি দেখে দেখে সব ওকে দিয়ে দিয়েছি। ওদের জামা কাপড় তো এই ঘরে বেশি কিছু ছিল না, সবই তো আমার শাশুড়ি মায়ের ঘরটাতেই ছিল, ওখান থেকে এনে দিয়েছি। দিদি এখন একা যাবে, কারণ জামাইবাবু তো কাজে গেছে, জামাইবাবু কাজ থেকে নাকি বাড়ি যাবে। অনেকবার দিদিকে বলেছিলাম একটু রুটি বানাই সকালবেলা, অন্তত একটু রুটি খেয়ে যা। না, কিছুই খাবো না, বাড়িতে গিয়ে একটু সেদ্ধ ভাত বসাবো, বসিয়ে খাওয়াও হবে কাজও হবে। তো এই দেখো দিদির সব ব্যাগ নেওয়া হয়ে গেছে সাইকেলে করেই। তো সাইকেলই দিদির বাড়ির থেকে আমার বাড়ির দূরত্ব সাইকেল সাইকেলই সুবিধা হয়, কারণ গাড়ি ভাড়া অনেক লেগে যায়। আমরা যখন যাই মিনিমাম একশো টাকা যাতায়াতে খরচা হয় জানো তো। আর দিদিদের তো সাইকেল আছে, কোনো অসুবিধা হয় না।
দিদি চলে যাওয়ার পর অনেকক্ষণ আবার বসেছিলাম, কাজ করতে ইচ্ছে করছে না বললাম না, তো তারপরে আবার কাজে হাত দিলাম। না রান্নাঘরটা পরিষ্কার করি, ওদিকে আলু পেঁয়াজ সব কিছু নিয়ে এসছে, ব্যাগটা তো বেসিংয়েই রাখা হয়েছে, একেবারে ধুই ধুয়ে ঠুয়ে সব পরিষ্কার করে আরম্ভ করি কাজ। নাহলে এরপর আবার অনেক বেলা হয়ে যাবে, নিরামিষ করব আমিষ করব, করতে করতে অনেক বেলা হয়ে যাবে। জামা কাপড় ভেজাতে ভেজাতে দেখতে পাচ্ছিলে আমি কিন্তু কারোর সঙ্গে কথা বলছিলাম, আর জানো না মাথা খারাপ করে দিচ্ছে। এই যে চিমনি লাগাতে আসে না বাড়িতে বাড়িতে, তোমাদের ওইদিকে আসে নাকি জানি না, নতুন ঘর আমাদের এই পাড়াতে যাদেরই হয়েছে ওই চিমনি লাগানোর জন্য কিছু লোক আসে, নাছোড়বান্দা তারা চিমনি লাগাতেই হবে। এর আগে একদিন এসছে তখন বারণ করেছি, আবার এসছে, তো সমানে বলে যাচ্ছি না এখন হবে না, এখন হাত টানাটানি, এখন তোমাদের দাদাভাই লাগাবে না বলেছে, না ইনস্টলমেন্টে হবে, এই হবে সেই হবে, সেই তো মাথা খারাপ করে দিচ্ছিল। তো অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে পাঠিয়েছি, বললাম ঠিক আছে তোমার ফোন নাম্বার দিয়ে যাও, যদি লাগাই তাহলে বলবো। এখনও ঘরই রং করতে পারলাম না, জিনিসপত্রই কিছু ঘরে ঢোকাতে পারলাম না, কত কষ্ট করে আছি, আর তার মধ্যে চিমনি লাগানোর কথা মাথা পাগল করে দিচ্ছে। আর ইনস্টলমেন্টে তো এখন জড়াতেই পারবো না, কারণ ইএমআইতে তো তোমরা জানোই টিভির ইএমআই চলছে, ওখানেই আমার মাসে মাসে তেইশশো টাকা করে দিতে হয়। এখন যদি আবার একটা চিমনি লাগাই সেটার পেছনে আবার বাবা সম্ভবই হবে না, সমস্ত মাসের খরচা চালিয়ে হবে না। সেই বলেই যাচ্ছি, কিন্তু নাছোড়বান্দা না লাগিয়ে নিন দিদি লাগিয়ে নিন, এই নিয়ে কতক্ষণ বগর বগর করলাম। তারপরে বললাম না ভাই এখন হবেই না, তুমি ফোন নাম্বার দিয়ে যাও, যদি লাগাই তোমাকেই ডাকবো। এই কথা বলে তারপরে ওকে বিদায় করলাম। তারপরেই তোমাদের সঙ্গে কথা বলতে নিলাম, দিদিও চলে আস চলে এসেছিলো, আর কোনো কাজ হয়নি। বাজার আনতে গেলে এখন পাঁচশো টাকা যেন কিছুই না। দিদিকে পাঁচশো টাকা দিয়ে বাজারে পাঠিয়েছিলাম, আলু আনলো দেখে তো মনও ভরলো না, জিনিসপত্র যা এনেছে দেখে মনে ভরেনি। এখানে দুশো টাকার চিকেন এনেছে আর ওখানে আলু এনেছে একশো টাকার। আমি তাই ভাবছি এতগুলো লোকের আমি আলুর দম করব, মাংস করব, ওই আলু তো আমার এখনই শেষ হয়ে যাবে। দু কেজি আলু নিয়ে এসছে, ওই নব্বই টাকা মতো নিয়েছে, পঁয়তাল্লিশ টাকা করে কেজি চন্দ্রমুখী আলু। জ্যোতি আলুটা একদমই ভালো লাগে না, কেন বলো তো, ওটা খুব মিষ্টি লাগে খেতে, কোনো স্বাদই পাই না। তার থেকে এক পিস আলু খাবো তো চন্দ্রমুখী আলুটাই আমরা খাই। তো সেগুলোই সব ধুয়ে ঠুয়ে একেবারে পরিষ্কার করে নিলাম।
এতক্ষণ অপেক্ষা করে ঘরেই বসেছিলাম, দিদি চলে যাওয়ার পর ঘরটা পুরো পরিষ্কার করলাম, রান্নাঘরটা পরিষ্কার করে, পাখা চলছে, হ্যাঁ রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে যা যা রান্না করব সব কেটে কুটে গুছিয়ে নিলাম। জামা কাপড় জামা কাপড় মতোই ভেজানো ছিল, কারণ বৃষ্টি হলো, প্রায় আধ ঘন্টার ওপরে বৃষ্টি হলো, এখনও বৃষ্টি পড়ছে। মাঝখানে দশ পনেরো মিনিট কমেছিল, গিয়ে আগে জামা কাপড়টা কেচে আসলাম। আহ কেচে এসে বালতি ধরে রেখে দিয়েছি। ছাদে তো আর ওঠাই যাবে না, কারণ মইটা পুরো ভিজে গেছে, আর বাইরে এখন ভালোই বৃষ্টি পড়ছে, বাইরেও জামা কাপড় মেলা যাবে না। একভাবে বসে না কোনো কাজ করতে পারি না, জানো তো, নিচে থেবড়ে বসে কোনো কাজই এখন ঠিক আগের মতো করতে পারছি না।
সবজিগুলো কাটলাম তো, এতদিন দিদি কেটে কুটে দিয়েছে তো বুঝিনি। সবজিগুলো কাটলাম, খুব কষ্ট হচ্ছে, নিচে বসে সবজিগুলো কেটেছি তো খুব কষ্ট হচ্ছে, চাপে খুব কষ্ট হচ্ছে। তো জামা কাপড়টা তারপরে কেচে এসে একটু বসলাম। মেয়ে এখনও আসেনি, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতে যায়, তো মেয়ে এখনও আসেনি। গুলুর খাওয়া হয়ে গেছে, গুলুকে ম্যাগি করে দিয়ে দিয়েছিলাম। আমি এখন একটু আর কিছু খাবো না, একটু একটু ছাতু খাবো, একটু ছাতুগুলো খেয়ে তারপরে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি সব কেটে কুটে গুছিয়ে ফেলেছি। ভাবছি রান্নাটাও বসিয়ে দিই, রান্না বসাবো, দোকানেও যেতে হবে, দোকান থেকে ফ্রাইড রাইসের যে চালটা ওটা আনতে হবে, ঘি আনতে হবে, কাজু কিশমিশ আনতে হবে। তো বৃষ্টি পড়ছে, দেখি মেয়ে আসুক, মেয়েকেই দোকানে পাঠাবো, আমি আর এখন দোকানে যাব না। আর গুলুও স্নান করে নেবে, হ্যাঁ বাথরুমেই আজকে স্নান করে নিবি। ওকে এই কয়দিন বাথরুমে স্নান করতে দিচ্ছি না, বাথরুমে শাওয়ার খুলে খুলে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে ধরে স্নান করে এইভাবে জ্বর ঠান্ডা লাগা বাঁধিয়েছে। এখন কমেছে, অনেকটা ভালো আছে, কিন্তু চেহারাটা খুব খারাপ হয়ে গেছে, খাওয়া দাওয়াটা একদম বন্ধ হয়ে গেছে। ট্রাইপডটা ধরে না একভাবে কথা বলতে পারি না, এই হাতগুলো এই হাতগুলো সব ব্যথা, সেই ইঞ্জেকশনের ব্যথাগুলো না এখনও আসবো। আমি একটা ঘর পোছার লোক খুঁজছি জানো তো, জামা কাপড় কাচা আর ঘর পোছার জন্য। তোমাদের দাদাভাই বললো আরও একটা মাস দেখি, দেখো একটা লোক দেখো, কিন্তু লোক পাচ্ছি না। পাশের এই বৌদিদের বাড়িতে, ওদের বাড়িতে কাজ করে, ওই দিদিকে বলেছিলাম যে আমাকে একটুখানি ঘরটা মুছে আর জামা কাপড় যা বেরাবে একটুখানি কেচে দিলেই হবে। তো ওই দিদির টাইম হবে না বলেছি, ও বলেছে একটা লোক দেখছে ব্যবস্থা করে, কাজের লোক পাওয়া হেভি কষ্টকর। আর মেন কথা আমার কাজের লোক দিয়ে কাজ করা পোষায়ও না জানো তো। তো সব দিকটাই আমাকে ভাবতে হবে, দেখি একটা মাসের জন্য যদি পারি তাহলে লোক রাখবো। বাবা একটুখানি শোবো গো, খুব পিঠে ব্যথা করছে, আর দাঁড়াতেও পারছি না বসতেও পারছি না, একভাবে বসে বসে তরকারিগুলো কেটেছি তো আরও যেন বেশি ব্যথা করছে, চাপে ব্যথা করছে। ঠিক আছে, তো চলো একটুখানি তোমাদের দেখাচ্ছি কী কী রান্নার জন্য কেটেছি, তারপরে একটুখানি শুয়ে নিই, পরে রান্নাটা ভাবছি নিরামিষ আলুর দমটা করে সাইড করে দিই, তারপরে মাংসটাও রান্না করে ফেলি, তারপরে পরে ফ্রাইড রাইসটা রান্না করবো, আবার গ্যাস ট্যাস মুছে। কিছু করার নেই, এইভাবেই করতে হবে, না হলে দেরি হয়ে যাবে। ওই ঘরে এখনও যেতেই পারিনি, ওই ঘরটা গোছানোই হয়নি, ওই ঘরেও যাবো গোছাতে। তো দেখি ছাতাটা মাথায় দিয়ে ওই ঘরেই আগে যাই। একবারে আলু কেটে রেখেছি, অনেকটা আলু কেটেছি, এতটা আলুর দমের জন্য না, একেবারে ভাজা করে তুলে নেব, মাংসতে কিছুটা দেব আর আলুর দম কিছুটা হবে। আর এখানে এই যে গাজর বিনস এগুলো কেটে সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর এখানে হচ্ছে আদা। তো আদা আগে পেস্ট করে নিয়ে তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা দেবো চিকেনের জন্য। আর রান্নাঘর তো পুরো পরিষ্কার করা, তো এখানে আমি আর কিচ্ছু তুলিনি। দেখো এই যে নিচে রেখেছি এইখানে চিকেনটা রাখা আছে, আর ওই যে পেঁয়াজ আদা রসুন পেঁয়াজ রসুনটা কেটেও ওখানে নিচে রাখা আছে, আর এই দিকটা একদম সব পরিষ্কার। তো আগেই নিরামিষ রান্নাটা করে নিয়ে তারপরে আমি ভাবছি একেবারে ওটা ওপরে তুলবো, ঠিক আছে? চলো বৃষ্টিটাও একটু কমুক, এদিকে তো ভালোই বৃষ্টি পড়ছে, তারপরে দেখছি জামা কাপড়গুলো বাইরে মেলা যায় নাকি, ঠিক আছে? বৃষ্টি হচ্ছে।
সেই নতুন স্ল্যাব ড্রেনের ওপরে পাতার পর থেকে আর এই যে নতুন বাড়িঘর হওয়ার পর থেকে একবারও ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করা হয়নি। প্রায় তো দুটো মাস হতে চললো, এগুলো সব হয়ে গেছে। দেখো কেমন শ্যাওলা পড়ে গেছে। পরিষ্কার করব, আর কটা দিন যাক তারপরে পরিষ্কার করব। নিচু হয়ে ঝাঁটা দিয়ে ডলতে হবে তো, আর কটা দিন এই জন্য ওয়েট করছি। এখানে সব আলু ভেজে নিয়ে দেখো দুটো ভাগে আমি আলু রেখে দিয়েছি, চিকেনে একটু কম দিয়েছি, আলুর দমে একটু বেশি দিয়েছি, কারণ আলুর দমটা আমি রাত্রিবেলাও খাবো, দিদিও খাবে, আবার সবাই দু পিস করে খাবে। আলুর যা দাম এখন, আলু কম খাওয়াই ভালো। তো যাই হোক, এখানে আলুর দম দেখো নিরামিষভাবে করে নিয়েছি, জিরে বাটা আদা বাটা দিয়ে একদম সুন্দর আলুর দম করেছি। তবে আমার মেয়ে এটা অতটা ভালো খায় না, মেয়ে আবার একটু পোস্ত বাটা একটু টক দই এগুলো আলুর দমে দিলে না খুব ভালো খায়। তবে আজকে আমি আর ওইভাবে করিনি, একদম সিম্পলভাবে করেছি। আলুর দম করে একদম সাইডে সরিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি চিকেনটা, কারণ এখনও মেয়ে এসে পৌঁছায়নি। মেয়ে এসে স্নান করবে আগে, কারণ কলে জল চলে যাবে, তো আগে স্নান করবে তারপরে দোকানে যাবে। তার মধ্যে ভাবলাম বসে না থেকে চিকেনটা বসিয়ে দিই, বসিয়ে ঘরটা ঝাড় দিই, তারপরে একেবারে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে তারপরে এসে আবার ফ্রাইড রাইসটা গরম গরম রান্না করব। বেলা এখন বেশি হয়নি, এই পৌনে দেড়টা মতো বাজতে যায়, এখনও বাজেও নি, জল আছে এখনও। আজকে রবিবার, দেড়টা অবধি জল দেয়। চিকেনটা দেখো আজকে কিভাবে করছি, প্রত্যেক দিনই তোমরা বলো না যে যখনই চিকেন রান্না করি একভাবে করি, তাই আজকে একটু অন্যরকমভাবে করছি। জিরে গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করেছি, তারপরে চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে ওর ভেতরে আদা রসুন বাটা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সব গুঁড়ো মশলা দিয়েছি। সব গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি একটু মাখা মাখা করে আজকে চিকেনটা রান্না করেছি। চিকেনটা আজকে হতো না, শুধু ফ্রাইড রাইস আলুর দমই হতো, শুধু গুলুর জন্যই আজকে চিকেনটা আনা হয়েছে।
সমস্ত কাজকর্ম সেরে ঘরমর মুছে স্নান করে চলে এসেছি। আর যখন স্নান করতে গেছিলাম তখনই ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে গেছিলাম। তার মধ্যে আমার স্নানও হয়ে গেছে, মেয়ের পুজোও হয়ে গেছে, আমার এদিকে ফ্রাইড রাইসের ভাতও হয়ে গেছে। তবে ফ্রাইড রাইসটা মেশাতে গিয়ে আমার যা কষ্ট হয়েছে কি বলবো তোমাদের, পুরো এক হাঁড়ি ভাত সবার হিসাব করে, তো সেই কারণে এই হাঁড়ি আমি আর কিছুতেই নাড়াতে পারছিলাম না। ভাতের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, দিলাম এখানে কাজু কিশমিশ আর এখানে গাজর বিনসগুলো সব ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমি গাজর বিনসটা একেবারে ঘি আর একটু সাদা তেল মিশিয়ে ভাজি, তারপরে আর ঘি কিন্তু আমি ভাতে দিই না। আর ভাত করার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম, শুধু পরিমাণ মতো চিনিটা পরে দিয়েছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কিছুতেই নাড়াতে পারছি না, কোমর প্রচণ্ড ব্যথা করছে। কোমর তো না, পিঠ পিঠ প্রচুর ব্যথা করছে, কারণ আমার পিঠে এবার বললাম না অবসের ইঞ্জেকশান দিয়েছিল, প্রচুর ব্যথা। একভাবে দাঁড়িয়ে থাকতেই পারি না, একভাবে শুতে পারি না, একভাবে বসতে পারি না, কী যে সমস্যা। অনেক কষ্টে নাড়াচাড়া করে তারপরে একটুখানি গ্যাসে বসিয়েছিলাম, একটু পুটপুট আওয়াজ হয়েছিল ভাতটার, তারপরে গ্যাস থেকে নামিয়ে দিয়েছিলাম। এখন এই যে তিনজনের খাবার বেড়ে নিয়েছি, সকালবেলা সেই চা বিস্কুট খেয়েছিলাম আর একটু ছাতু খেয়েছিলাম। স্নান করে এসে খুব খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে তাড়াতাড়ি খাবার বেড়ে নিয়েছি। আর গরম গরম ফ্রাইড রাইস আলুর দম বেশ ভালো লাগবে। আগে আমারটা বেড়ে নিয়ে তারপরে ওদেরটা ওদিকে দিয়ে দিয়েছি সরিয়ে, আমি আমার মতো খেয়েছি, ওরা ওদের মতো খেয়েছে। সন্ধে পড়ে গেছে, সন্ধে বলতে প্রায় বাজে সাড়ে সাতটা পৌনে আটটা। সন্ধে ধরিয়ে সবাই চা টা খেলাম, খেয়ে দিয়েই ওই যে যেটার কথা সারাদিন তোমাদের বললাম দিদিরা চলে যাবে। দেখেছো গুলু কতটা রোগা হয়ে গেছে, এই কদিনে একদম চোখ মুখ পুরো বসে গেছে। সবথেকে খারাপ লাগছে এই যে ওরা যাওয়ার সময় গুলুটার শরীর খারাপ হলো না, এই কারণে। জামাইবাবু পাখা খুললো, আবার আমাদের পাখা লাগালো। দিদিও সন্ধেবেলা এসছিলো, ওরা আর খায়নি, ওদের খাবার দাবার একেবারে রাতের মতো দিয়ে দিয়েছি, রাতে আর দিদির কিছু করতে হবে না। সব কিছু গুছিয়ে নিয়ে ব্যাস এবার বাড়ি ফাঁকা। আবার ওই আগের মতো যেরকম আমরা তিনজন, তিনজন তো না আমরা দুজন, মেয়েও বেশি সময় থাকে না, ওর বাবাও বেশি সময় থাকে না, থাকার মধ্যে আমি একাই। ব্যাস সবাই চলে গেল, আজকের মতো বাড়ি ফাঁকা। ভিডিও আজকে এখানেই শেষ করেছি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতো টাটা।